মা মাগো করুণাময়ী মা, আজকে ২১শে এপ্রিল আর ৮ই বৈশাখ, আজকে রবিবার। সুপ্রভাতে তোমার ছেলে ভববন্ধু আর তোমার কন্যা শ্যামারানী সেন তোমায় জাগরিত করার জন্য সুপ্রভাতে এসছে। তুমি জাগো। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে। মাগো মা সত্যমেব জয়তে, তুমি সত্যের জয় করো। ভববন্ধু তোমার ছেলেকে যতদিন এ পৃথিবীতে রাখবে সত্যের আধারের মধ্যেই রেখো। ভববন্ধুর মাথা যেন নত না হয় মাগো। অসত্য মা সদ্গময়, মাগো অসত্যের পথ থেকে সবাইকে সত্যের পথে নিয়ে এসো। অজ্ঞান মা জ্ঞানার গময়, মাগো সবাইকে অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলো দেখাও মা। মাগো মৃত্যু মা অমৃত গময়, শোক দুঃখ রোগ ভোগ দুঃখ বেদনার ঊর্ধ্বে নিয়ে গিয়ে মানুষকে অমৃত প্রদান করো মা। এই তোমার কাছে চাই মাগো। আর আমাদের যদি দিতে হয় তাহলে একটাই জিনিস দিও, সে হচ্ছে বাকসিদ্ধাই। আমাদের মুখের কথাগুলো একদম সিদ্ধি যোগ করে দাও, আমরা যেন জগতের জন্য প্রাণ উজাড় করে দিতে পারি। মিথ্যা বলিও না মা আমাদের। জয় গুরু, জয় মা,
জয় গুরু, জয় মা।
জাগতিক জগতে জন্মগ্রহণ করে পিতাকে অস্বীকার করার নাম পাপ। কলিযুগে ঘোর মহাপাপ করে পুত্রকন্যারা। কেন? তারা প্রথমেই ঈশ্বরকে পরিত্যাগ করে, ঈশ্বরীকে পরিত্যাগ করে, পিতাকে ত্যাগ করে আর মাতাকে ত্যাগ করে।
এই চারটে এক প্রকৃষ্ট গুণ। তারপরে স্বামী স্ত্রীকে ত্যাগ করে, স্ত্রী স্বামীকে ত্যাগ করে, মান সম্মান উজাড় করে বিক্রি করে দেয়। এই পাপ থেকে সনাতনী নরনারীকে রক্ষা করো মা। যারা সনাতন, তাদের দেহ সোনার মতো নিষ্কুল পবিত্র, সেই পবিত্র দেহে কোনো দিন পাপকে প্রবেশ করতে দিও না মা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব।
ও পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
আমাদের পিতা মুকুন্দলাল সেন আর শ্যামা মায়ের পিতা মোহন সাহা, তেনারা এখন ইহলোকে নেই, ব্রহ্মলোকে রয়েছে।
ক্ষেত্রমোহন সাহা।
60 বছর আগে ইহলোক পরিত্যাগ করে চলে গেছে। একাধারে তেনারা জন্মদাতা, আবার আমার দীক্ষাগুরু, তাকে সহস্র সহস্র প্রণাম। তার আনন্দময় ঔরস যিনি গর্ভে ধারণ করেছিলেন, তিনি আমার সতী লক্ষ্মী মা। তিনি হচ্ছে আশালতা সেন, বর্তমানে আশা দেবী। তিনিও স্বর্গবাসী, তিনিও ব্রহ্মবাসিনী। শ্যামা মায়ের মা,
লক্ষ্মীনারায়ণ সাহা।
তিনিও বর্তমানে ব্রহ্মবাসিনী। সেখান থেকেই আমাদের মা প্রণাম নাও। জননী জন্মভূমি।
জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী।
ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ।
দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মা, তোমরা তো এখন বিশ্বজননী হয়ে আমাদের রেখে গেছো, আমাদের দিয়ে কোনো অসৎ কাজ করিও না, মিথ্যা বলিও না মা, দোহাই তোমাদের। এই প্রতিজ্ঞা করে শুরু করছি জাগতিক জগতে প্রত্যেকের কাছ থেকে, যারা বয়োজ্যেষ্ঠ বয়স বৃদ্ধ তাদের থেকে, মাস্টার মহাশয়, পণ্ডিত মহাশয়, যাদের থেকে আমরা বিদ্যা শিক্ষা করেছি, মহাবিদ্যালয় পর্যন্ত যাদের সন্দেশে আমরা শিক্ষা যোগ্যতা গ্রহণ করেছি, সেই শিক্ষাগুরুদের প্রণাম। ওম
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অখণ্ডং মণ্ডলং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
মণ্ডল
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এরপরে প্রত্যেকের জীবনে আসে ব্রহ্মগুরু অযাচক ঋষি, তিনি আমাদের দীক্ষাগুরু, তিনি আমাদের সদ্গুরু। দীক্ষাগুরুর আমাদের জীবনে না এলে মনুষ্য জীবন ঠিক হয়ে যায়, মনুষ্য জীবন নষ্ট হয়ে যায়। তাই দীক্ষাগুরুর কাছে যেতে হবেই, যেতে হবেই, যেতে হবেই। যত মহাপুরুষ, যত অবতারগণ জাগতিক জগতে জন্ম নিয়েছে, জগতের সত্যকে প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকেই দীক্ষাগুরুর কাছে যেতে হয়েছে, হয়েছে, হয়েছে। তো বর্তমান কলিযুগে দীক্ষাগুরু তো নেই, শিক্ষাগুরুরাই গুরু সেজে কোমর এঁটে দীক্ষা মন্ত্র নিয়ে যাচ্ছে। দীক্ষা মন্ত্র তো এক অক্ষর মন্ত্র, আমি বলতে পারবো না, প্রকাশ্যে বলতে পারবো না, সে তো কর্ণমূলে দিতে হয়। তাই দীক্ষাগুরুর সান্নিধ্যে তোমরা এসো, জীবনটাকে শূন্য থেকে পূর্ণ করে দিও। দীক্ষাগুরু অযাচক ঋষি, তিনি এসে আমাদের উপনয়ন করে দেয়, অর্থাৎ আমাদের জ্ঞানচক্ষুটা খুলে যায়। খুলে দিয়ে তারপর আমাদের কর্ণমূলে তার সুন্দর জিহ্বা দিয়ে আমাদের কর্ণকে যোনি তৈরি করে আমাদের হৃদয়ে এক অক্ষর ব্রহ্মবীজ প্রবেশ করিয়ে দেয়। ধীরে ধীরে আমরা অলৌকিক সত্তায় চলে যাই, আমরা ব্রহ্ম সত্তায় চলে যাই। আমরা যে সবাই ব্রহ্মের সন্তান, সেটা সে জাগিয়ে দিয়ে যায়, তারই নামই তো দীক্ষাগুরু। আমাদের দেহকে চারটে ভাগ করা হয়েছে, মস্তক ব্রহ্মসত্তা, আর দুই বাহু নিয়ে হচ্ছে, ক্ষত্রিয় সত্তা, ব্রাহ্মণ ক্ষত্রিয়, আর পেটের উদর নিয়ে হচ্ছে বৈশ্য সত্তা, আর চরণ নিয়ে হচ্ছে দাস শূদ্র সত্তা। কিন্তু যেহেতু আমাদের মস্তক ব্রহ্মসত্তা, সেহেতু আমরা সকলেই ব্রহ্মের সন্তান, আমরা কেউ কিন্তু ছোট নই। এ নিয়ে কোনো জাতপাত চলে না। যারা এসব নিয়ে জাতপাত সৃষ্টি করে তারা যুগের ধ্বংসকারী পাপীগণ।
আমরা ব্রহ্মের সন্তান, সবাইকে জানতে হবে যে আমরা প্রত্যেকেই ব্রাহ্মণ। তা সেই দীক্ষাগুরুকে যে এসে আমাদের ব্রহ্মণত্ব জাগিয়ে দিয়ে যায়, সেই দীক্ষাগুরুকে প্রণাম। ওম ব্রহ্মণন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
পৃথিবীতে বা জাগতিক জগতে বা ব্রহ্ম জগতে, নক্ষত্র জগতে, অলৌকিক স্বর্গ জগতে কোথাও এরকম সিস্টেম নেই, এরকম নিয়ম অনুবর্তিতা নেই যে মা আর বাবা ছাড়া কারো জন্ম হতে পারবে। ক্ষিতি অপ্তেজ মরুদ্বমে মহাশূন্যে প্রত্যেকটি জায়গায় অনুপরমাণুতে নেগেটিভ পজিটিভ ছাড়া কোনো সৃষ্টি হতে পারে না। তাই সেই মাকে যারা অস্বীকার করে, সেই পিতাকে যারা অস্বীকার করে, তারা ঘোর মহাপাপী। তাদের শিক্ষায় ধিক, তাদের বিজ্ঞান চর্চায় ধিক, তাদের জ্ঞানে ধিক। তো সেই যে আমাদের সত্তা, পিতা মাতার সত্তা। তাই মাকে যারা অস্বীকার করে বৈষ্ণবীয় তন্ত্র গ্রহণ করে, মিথ্যাচারী তারা। যারা মাকে অস্বীকার করে অল্প বয়সেই নানা রকম কুপরামর্শ, নানা রকম দীক্ষা রাশি দেয়, শিক্ষামন্ত্র দিয়ে বিজনেস করছে আর বোঝাচ্ছে মা তোমাদের মাছ মাংস খেয়েছে, তোমাকেও শুদ্ধিকরণ করতে হবে। ঠিক সেই ধরনের বৈষ্ণব, সেই ধরনের ব্রাহ্মণদের। ব্রাহ্মণ তাকে কোটি কোটি প্রণাম, কারণ ব্রহ্মে যার মন তিনি তো ব্রাহ্মণ। যাই হোক, সেই সূত্র ধরে মহামায়াকে জাগাচ্ছি। মাগো তুমি জাগো, তুমি তো ভববন্ধুর মা, তুমি তো শ্যামার মা, সবার মা, বিশ্বজননী। ওম আং ক্রোং জাং রাং লাং বাং song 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তূক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম মন্দিরে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা।
ইহ প্রাণায় প্রাণায় স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নশ্চক্ষুক ইহ সর্বইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণ ব্রহ্মময়ী নমস্তুতে।
মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
মা ওম সহনবতু সহনৌ সহবীর্যাং তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি।
ভবতু সহনৌ ভুনস্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
মা তোমার জল খাবার তোমার মেয়ে নিয়ে এসছে, তুমি জল খাবার খাবে, তার আগে তুমি আজ্ঞা দাও মা। আগে ব্রহ্মকে জাগাই, সৃষ্টিকর্তাকে। তুমি তো সৃষ্টিকর্তার আহ্লাদিনী শক্তি ব্রহ্মময়ী। ব্রহ্মময়ী জাগাতে, ব্রহ্মকে জাগাতে গেলে ব্রহ্ম গায়ত্রী আমাদের বলতে হবে, হবে, হবে। সারাদিনে পাঁচবার ব্রহ্ম মুহূর্তে, সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাত্রে, প্রতিবার 11 বার করে ব্রহ্ম গায়ত্রী বলতে হবে, তবেই তো আমরা ব্রাহ্মণ। দাও মা আজ্ঞা বলি। ওম ভূর্ভুবস্বঃ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
অখণ্ড ব্রহ্মাণ্ডে সমস্ত শব্দের মধ্যে ওমকারের ধ্বনি শুনবার প্রযত্ন করো। মনে মনে বলো, উচ্চ স্বরে বলো, ওম ওম ওম। মহাশূন্যে ভাসমান সর্ব অণুপরমাণুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনবার প্রযত্ন করো। বলো ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ্তেজ মরুদ্বমে শব্দ শোনার চেষ্টা করো। ওম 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 ওম। জাগতিক জগতে প্রত্যেকটি হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনবার চেষ্টা করো। ওম ওম ওম। মা মা গো, এবার একটু খেয়ে নাও। নাও, তুমি খেলে তো জগৎ খাবে। নাও, একটু বিস্কুট খাও মা, খাও মা, খাও খাও মা, নাও, হ্যাঁ। হুম। এই নাও। তুমি কোথায় ভব দ্বারা ওমা দুর্গতি হারা, কোথা ভব তারা দুর্গতি হারা, কত দিনে মা মা তোমার করুণা হবে, কবে দেখা দিবি কোলে তুলে নিবি সকল যন্ত্রণা আমার জুড়াবে। কোথায় ভব তারা
মাগো দুর্গতি হারা।
এই মায়ার সংসারে কর্ম
কোলাহলে শ্রীপদ দুখানি রয়েছি মা ভুলে, মায়ার সংসারের কর্ম কোলাহলে শ্রীপদ দুখানি রয়েছি মা ভুলে। বিবেক বৈরাগ্য তুমি নাহি দিলে, বিবেক বৈরাগ্য তুমি নাহি দিলে, মোহভ্রান্তি কেমনে গুছিবে, কোথা ভব তারা দুর্গতি হারা। কতদিনে মাতোর করুণা হবে, কবে দেখা দিবি কোলে তুলে নিবি, সকল যাতনা জুড়াবে, কোথা ভব তারা দুর্গতি হারা মা। আয়ু সূর্য মোর বসিতেছে পাটে, কোথা ব্রহ্মময়ী এসো মাগো ছুটে। আয়ু সূর্য মোর বসিতেছে পাটে, কোথা ব্রহ্মময়ী এসো মাগো ছুটে। তরাও তনয়ে এ ঘোর সংকটে, তরাও তনয়ে এ ঘোর সংকটে, তুমি না তারিলে কে তরাবে, কোথা ভব তারা দুর্গতি হারা। কতদিনে মাতোর করুণা হবে, কবে দেখা দিবি কোলে তুলে নিবি, সকল যাতনা জুড়াবে, কোথা ভব তারা দুর্গতি হারা মা।
এই ভিডিওটা সুপ্রভাতে ছেড়ে দিলাম। হে সনাতনী নরনারী, হে হিন্দু জাতি, হিন্দু জাতি মানে যাদের বিন্দু ঠিক আছে, যাদের পিতা প্রপিতা পিতামহ মাতামহ, যাদের বিন্দু ঠিক আছে তারাই হিন্দু। এই হিন্দু মহান জাতি যারা হীনতাকে দূর করে দেয়, সেই হিন্দু জাতিকে রক্ষা করো মা। সনাতন ধর্ম মানে যাদের দেহটা সোনার মতো পবিত্র, সচ্চরিত্রই তো যথার্থ পবিত্র। তাই সেই সনাতনী জাতি যারা ঈশ্বরকে ব্রহ্মলোক থেকে মর্ত্যলোকে নামিয়ে নিয়ে আসে, সেই সনাতন জাতির মঙ্গলার্থে মাগো, তাদের মঙ্গল করো।
তাদের জীবন শূন্যতা থেকে পূর্ণতায় ভরে দিও মা। এই ভিডিওটা সবাই যত পারো লাইক করো, দেখো, বেশি বেশি করে শেয়ার করো। তোমরা দেশ বিদেশ থেকে ভববন্ধুকে চেনার জন্য কমার্স করো, আমি খুব আনন্দিত হই। তোমাদের কমার্সের আমি উত্তর দিই। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, বেলের ঘন্টাটা টিপে দিও, শেয়ার করে দিও। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী।
জয় দীক্ষা গুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় শিক্ষা গুরুদের জয়, জয় শিক্ষা গুরুদের জয়, জয় শিক্ষা গুরুদের জয়, পিতা মাতার জয়, জয় পিতা মাতার জয়, জয় পিতা মাতার জয়। প্রত্যেক সংসারের জয়, স্বামী স্ত্রীর জয়, জয় স্বামী স্ত্রীর জয়, জয় স্বামী স্ত্রীর জয়। প্রত্যেক সংসারে সমস্ত সন্তান সন্ততিদের জয় হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি,
শান্তি,
সাবস্ক্রাইব করে দিও কিন্তু। জয় মা, জয় মা, জয় মা।